হাই, তুমি আমাদের ইউনিভার্সিটিতে পড়ো না?
সরি। হ্যাঁ
That's okay. তুমি কি কোনো ট্রান্সপোর্ট খুঁজতেছিলা এরকম?
হ্যাঁ, রিক্সা।
এই সময় এখানে কিছু পাবা না। তুমি কোথায় থাকো আমাকে বলো, আমি তোমাকে ড্রপ করে দিই।
ওর কাছ থেকে এমন কিছু শুনবো এটা আশা করিনি।
Thank you. না, আমি একটু আমার মতো করে চলে যেতে চাই। প্লিজ আমাকে ক্ষমা করবেন, আমার এই কথাটাকে আপনি একদমই অ্যারোগেন্সি মনে করবেন না। আমি আসলে কারো চোখের শত্রু হতে চাই না। আমার মনে হয় যে আমি একটু নিজের মতো যাওয়াটাই বেটার হবে। ভালো থাকবেন। Thank you. Sorry.
এইভাবে কেউ দৌড়াদৌড়ি করে? হ্যাঁ, আমার সাথে রাগ দেখে কোনো লাভ আছে? নিজে তো চলে গেছিল রাস্তার মাঝখানে। পাশে কে গেছে? চুনাই। ওই যে কৌটা দুধ আসছে না, ওইখান থেকে দুই চামচ দিয়ে একটু বেশি করে পানি দেন। হ্যাঁ, এভাবে তাকাচ্ছেন কেন? টেনশনে কিছু নাই তো। আপনার কাপের দুধ আমি আমার হাতে ঢেলে খাওয়াবো, ঠিক আছে? এই পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খা। Good boy, good boy, good boy, good boy. কি খা?
তুমি তো অনেক অদ্ভুত। খুলে দাও।
অদ্ভুত কেন বললেন আমাকে?
না, ওই বাস থেকে নামার পর থেকে তোমাকে দেখছিলাম না, তোমাকে যেরকম ভাবছিলাম তুমি অন্যরকম। মানে নিজের দরকার ছাড়া কারোর সাথে কথা বলো না।
এখন কি বলবেন বন্ধু হতে? দেখেন, আমি কিন্তু সব মেয়ের বন্ধু হই না। আপনি বললে ভেবে দেখা যেতে পারে,
তোমার কেন মনে হলো আমি তোমার বন্ধু হতে চাই?
কারণ এই কিউট বিড়ালটা আজকে থেকে আপনার। নেন।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে।
কি?
এই যে ও দুধ খেয়েছে, এটা টাকাটা দিতে হবে। মামা, যে দুধের টাকা ম্যাডাম দিবে, ঠিক আছে? বাই।
ম্যাডাম, টাকাটা দিয়ে টেবিলে পৌঁছে দিয়ে যান।